প্রথমেই বলি যে নারীর হৃদরোগের সম্ভাবনা কতটুকু। খুব একটা পার্থক্য নেই, কিন্তু যতজন পুরুষ বাৎসরিকভাবে হৃদরোগে আক্রান্ত হন তার অর্ধেক নারী হৃদরোগে আক্রান্ত হন। কেন জানেন? আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা। এবারকার আন্তর্জাতিক হৃদয়ের দিবস উপলক্ষে যে বক্তব্যটি এবার প্রচার করা হয়েছে যে হৃদস্পন্দন সুরক্ষিত হোক। এখন চিকিৎসক হিসেবে আমরা রোগের কথাই বলি, যেটা আমাদের এখন একটি প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটি হলো আমরা কম বলি। কোন বিষয়টা নিয়ে আমরা কম কথা বলি? যে হৃদ রোগের কথা বলি সাধারণভাবে, কিন্তু আমরা বিবেচনায় আনি না যে পুরুষ এবং নারীর হৃদরোগের ধরন আলাদা হতে পারে। তাই আজকে আমি আপনাদের সামনে নারীর হৃদরোগ বিষয়ে কিছু বলবো। প্রথমে ধরে নিন যে আমাদের সমাজে নারীরা কিছুটা হলেও অবহেলিত, পিছিয়ে আছে। সুতরাং তাদের হৃদয়ের যত্ন আমার কাছে মনে হয় কম নেওয়া হয়। যেমন ধরুন, আমি যদি প্রথমেই বলি যে নারীর হৃদরোগের সম্ভাবনা কতটুকু, খুব একটা পার্থক্য নেই, কিন্তু যতজন পুরুষ বাৎসরিকভাবে হৃদরোগে আক্রান্ত হন তার অর্ধেক নারী হৃদরোগে আক্রান্ত হন। কেন জানেন? পুরুষের হৃদরোগ হয় সাধারণত যে বয়সে, তা ধরেন ষাট থেকে পঁয়ষট্টি বছর, কিন্তু নারীর হৃদরোগের সম্ভাবনা সাধারণভাবে গড়ে দেখা যায় সত্তরের কাছাকাছি। এবং নারীর হৃদরোগের সম্ভাবনার পরে হৃদরোগে আক্রান্ত হলে তার মৃত্যুর সম্ভাবনা কিন্তু পুরুষের চাইতে দ্বিগুণ। এবং সেই নারীর যদি বয়স পঞ্চাশের কম হয় তার মৃত্যুর ঝুঁকি আরো বেশি।
অর্থাৎ পুরুষ পঞ্চাশ বছরের পুরুষ হৃদরোগে আক্রান্ত হলে যতটুকু মৃত্যুর সম্ভাবনা আছে, নারীর কিন্তু তার চাইতে অনেক বেশি। পুরুষের হৃদরোগের চিকিৎসা হয়। চিকিৎসা করতে গিয়ে দেখা যায় পুরুষের রক্ত ধমনির ভিতরে সরু হয়ে গেছে, কিন্তু নারীর হৃদরোগের আমরা যখন আক্রান্ত হন তখন দেখি ধমনী হয়তো কিছু নারীর সরু হয়েছে, কিন্তু একটা উল্লেখযোগ্য সংখ্যক নারীর ধমনীতে কোনো রোগ থাকে না, কিন্তু তারা হৃদরোগে আক্রান্ত হয়েছে, তাদের উপসর্গও বেশি হচ্ছে। তাদেরকে বলা হয় যে ইংরেজি ভাষায় আমরা বলি মাইক্রোভাস্কুলার ডিজিজ, আর পুরুষদের বেশি হয় অ্যাথেরোমাটাস ডিজিজ।